আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। Mukta's Mini Kitchen থেকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন গ্রিল, যেভাবে আমরা সবসময় বাসায় তৈরি করি সেরকম একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি নিয়েছি আজকে চিকেন গ্রিল তৈরি করার জন্য চিকেনের 4টি লেগ পিস নিয়েছি, আর সেগুলোকে ছুরি দিয়ে ঘন ঘনভাবে এভাবে কাট করে নিয়েছি, যার কারণে মশলাগুলো ভিতরে খুবই ভালোভাবে ঢুকে যাবে। তো এখন এখানে আমি প্রথমে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, সাথে দিচ্ছি 1/4 চা চামচ জয়ফল জায়ত্রী আর হচ্ছে এলাচ বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ তেঁতুলের চাটনি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের চাটনি ব্যবহার করতে পারবেন। এই চাটনির কারণে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে। এখন এখানে ব্যবহার করছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে বাটা, 1 টেবিল চামচ দিচ্ছি লাল মরিচ গুঁড়া। একটু মরিচ বেশি হলে তখন সেটা খেতে বেশি ভালো লাগে, অর্থাৎ ঝাল ঝাল হলে তো চিকেন এমনিতে খেতে ভালো লাগে। এখন এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ টক দই। সবগুলো মশলা এখন খুবই সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যেন মাংসের প্রত্যেকটা যে কাটা লেয়ার আছে সেগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে যায়, যার কারণে খেতে পরে অনেক বেশি ভালো লাগবে এবং লবণগুলো খুবই সুন্দরভাবে ভিতরে ঢুকে যাবে। যদিও আমি এখন এখানে কোনো লবণ ব্যবহার করিনি, যার কারণ হচ্ছে এখানে আমি যে তেঁতুলের চাটনি ব্যবহার করেছি সেখানে লবণ ছিল এবং সয়া সসে লবণ আছে, সো লবণটা একটু মাথায় রেখে দিতে হবে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আজকে আমি এই চিকেন গ্রিলটা তৈরি করেছি সম্পূর্ণ ঘরে থাকা মশলা দিয়ে। অনেক ক্ষেত্রে দেখা গেছে চিকেন গ্রিল খেতে মন চায়, কিন্তু বাসায় তেমন কোনো মশলা নেই স্পেশাল, সেজন্য খাওয়া হয় না। তো এইভাবে যদি তৈরি করেন দেখবেন আপনার রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে দিবে একেবারে। আর আপনারা কিন্তু গরম মশলার পরিবর্তে এখানে কিন্তু কাবাবের যে মশলা আছে সেটা ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে কিন্তু আজকে বাহিরে কোনো মশলা ছিল না এক্সট্রা, সম্পূর্ণ ঘরোয়াভাবে আমি এই মশলা দিয়ে আজকে গ্রিলটা তৈরি করেছি। তো মাঝপথে দেখতে পাচ্ছেন আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর সামান্য পরিমাণ চিনি দিয়েছি যাতে করে একটুখানি স্বাদ বাড়ে সেজন্য। আর এখানে আমি এখন চিকেনগুলো রেখে দিব একবার ম্যারিনেটের জন্য 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত। 4-5 ঘন্টা পর এগুলোকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো কতটা সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চুলে একটা কড়াই তেল গরম করতে দিচ্ছি। তেলগুলো ভালোভাবে গরম হয়ে আসার পরে এখানে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো দেওয়ার আগে দেখতে পাচ্ছেন একটু চিবিয়ে নিয়েছি আমি, যাতে করে মশলাগুলো একটু না উঠে যায়, তাতে করে চিকেনগুলো খুবই সুন্দরভাবে কুক হবে। তো প্রথমে আমি 1 মিনিট আগুনটাকে একেবারে হাই হিটে দিয়েছি, তারপরে মিডিয়াম লো হিটে চিকেনগুলোকে কুক করে নিয়েছি। এতে করে আপনি দেখবেন খুবই সুন্দর পোড়া পোড়া একটা ভাব আসবে, যার কারণে অনেক বেশি মজা লাগবে খেতে।
শেষ পর্যায়ে এখানে একটা কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচির একটু লালচে করে তারপর এখানে চিকেনের যে মশলাগুলো ছিল সেই মশলাগুলোকে এখানে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। একটু প্রথমে ভালো করে তেলের মধ্যে নেড়ে ছেড়ে তারপর পানি দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। যখন লালচে হয়ে আসবে মশলাগুলো তখন এর মধ্যে যে চিকেনের গ্রিলগুলো ছিল সেগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। যদিও এভাবে কেউ খায় না, অনেকে আমি এরকম দেখি নাই কেউ করতে, আমরা কিন্তু সবসময় এভাবেই খাই, যার কারণে চিকেনের গ্রিলগুলো খেতে অনেক বেশি মজা হয় আর একটু সফট হয় এভাবে তৈরি করে নিলে। আজকে ভিডিওটা আমার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ তাহলে আমাকে সাপোর্ট করার জন্য ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন সবাই। আপনার একটা শেয়ারের কারণে কিন্তু অন্য একজন দেখে একটু হলেও উপকৃত হবে, সো দয়া করে একটু শেয়ারও করে দিয়েন কাইন্ডলি সবাই। তো এখন দেখতে পাচ্ছেন ফাইনাল লুক হচ্ছে এটা। আমি একটা আপনাদেরকে নিয়ে দেখিয়ে দিচ্ছি এটা আসলে কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর এসেছে কালারটা। ভালো থাকবেন সবাই। শেষ করে দিচ্ছি ভিডিওটা আজকে এখানে। আল্লাহ হাফেজ।